প্রায় নয়শো বছর আগে দক্ষিণ পূর্ব এশিয়ার এক রাজা এমন একটি মন্দির নির্মাণের স্বপ্ন দেখেছিলেন যা পৃথিবীর অন্য যে কোনো মন্দিরের থেকে আলাদা হবে। এমন একটি মন্দির যেখানে পাথরের গায়ে লেখা থাকবে শুধু ধর্ম নয়, এক গভীর জ্ঞান যা মানুষকে দেবতার কাছাকাছি পৌঁছে দেবে। তিনি ছিলেন কম্বোজ দেশের রাজা সূর্যবর্মন দ্বিতীয়, একজন পরাক্রমশালী রাজা, কিন্তু তার থেকেও বেশি ভগবান বিষ্ণুর এক একনিষ্ঠ ভক্ত। রাজা বিশ্বাস করতেন মন্দির শুধু উপাসনার স্থান নয়, বরং এটি এমন একটি পবিত্র জায়গা হওয়া উচিত যেখানে দেবতার উপস্থিতি অনুভব করা যাবে প্রতিটি পাথরে পাথরে। আর তাই তিনি নির্মাণ করলেন আঙ্কোরভাট মন্দির। এমন একটি মন্দির যেখানে স্থাপত্যের প্রতিটি অংশে লুকিয়ে আছে কোনো না কোনো অর্থ। এর কেন্দ্রে রয়েছে বিশাল এক টাওয়ার, তার চারপাশকে ঘিরে রয়েছে আরো ছোট চারটি টাওয়ার, যেন কোনো গাণিতিক বা জ্যোতির্বিদ্যাগত নিখুঁত নকশা অনুযায়ী তৈরি। কিন্তু প্রশ্ন হলো, কেন এই নির্দিষ্ট বিন্যাস? কেন এমন সুনির্দিষ্ট সমান্তরালতা? এই মন্দির কি কেবল রাজকীয় গরিমা দেখানোর জন্য, নাকি এর পেছনে রয়েছে আরো কোনো গভীর ধর্মীয় বা মহাজাগতিক উদ্দেশ্য? ইতিহাসবিদরা বলেন সূর্যবর্মন দ্বিতীয় এই মন্দিরটি নির্মাণ করেছিলেন ভগবান বিষ্ণুর প্রতি তার অটল ভক্তি প্রকাশ করার জন্য এবং ভাগবত পুরাণে বর্ণিত বিশ্ব সৃষ্টির বেদিক কসমোলজির মডেলকে এক বাস্তব রূপ দেওয়ার জন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই মন্দিরটি এমনভাবে নকশা করা হয়েছিল যেন এটি পুরাণে বর্ণিত মহাবিশ্বের এক ক্ষুদ্র রূপ, যেখানে দেবতা, পর্বত, সমুদ্র এবং আকাশ সবকিছুই স্থাপত্যের রূপ নিয়েছে। এখন আসা যাক এই ভিডিওর সব থেকে গভীর অংশে, আঙ্কোরভাট মন্দির কেন এইভাবে নির্মিত হলো, এর সঙ্গে হিন্দু বৈদিক কসমোলজির কি সম্পর্ক রয়েছে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে মাউন্ট সুমেরু হলো মহাবিশ্বের কেন্দ্র, এটি দেবতাদের আবাসস্থল এবং সমস্ত গ্রহ নক্ষত্র ও স্বর্গীয় জগৎ এর চারপাশে ঘুরছে। এটি যেন সৃষ্টির অক্ষ, অ্যাক্সিস অফ the universe. ভগবদ গীতার দশম অধ্যায়ের তেইশতম শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, মেরু শিখরি নাম অহম, অর্থাৎ পর্বত সমূহের মধ্যে আমি মেরু পর্বত। এই শ্লোকে শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে সৃষ্টির মহিমার প্রতিটি শ্রেণীতেই তিনি সর্বোচ্চ। যেমন পর্বতের মধ্যে মেরু অর্থাৎ সুমেরু পর্বত সর্বোচ্চ, তেমনি সকল অস্তিত্বের কেন্দ্রে তিনি নিজেই অবস্থান করেন। এখন যদি আমরা আঙ্কোরভাট মন্দিরের গঠন দেখি, সেটি যেন মহাজাগতিক সত্যের প্রতিচ্ছবি এবং মধ্যবর্তী টাওয়ারটি সুমেরু পর্বতের প্রতীক, যা মহাবিশ্বের কেন্দ্র। আর তার চারপাশের ছোট চারটি টাওয়ার সুমেরুকে ঘিরে থাকা চার পর্বতের প্রতিরূপ। মন্দিরের বাইরের বিশাল জলাশয় বা পরিখা বোঝায় সেই ক্ষীর সাগর, যা বলা হয় পুরাণে যে যেই সমুদ্র সুমেরু পর্বতকে ঘিরে রেখেছে। তবে এখন আসি আধুনিক দৃষ্টিকোণ থেকে। আধুনিক বিজ্ঞান বলে বিশ্বব্রহ্মাণ্ডের কোনো নির্দিষ্ট কেন্দ্র নেই, নেই কোনো সীমান্ত, এটি ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে এবং প্রতিটি বিন্দুই একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। অর্থাৎ আধুনিক কসমোলজিতে পুরো ব্রহ্মাণ্ডই কেন্দ্রবিহীন এক বিশাল বিস্তার। কিন্তু বৈদিক দৃষ্টিতে সুমেরু কেবল ভৌগোলিক বা জ্যোতির্বিদ্যার প্রতীক নয়, এটি আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু, চেতনার অক্ষ। বিজ্ঞান যেখানে বলে কেন্দ্র নেই, সেখানে গীতা আমাদের শেখায় কেন্দ্র বাইরে নয়, ভিতরে। প্রত্যেক জীবের অন্তরে যে পরম চেতনা, সেই চেতনা অক্ষই হলো সুমেরু, আর সেই চেতনার রূপই কৃষ্ণ। তাই আঙ্কোরভাট শুধু এক প্রাচীন স্থাপত্য নয়, এটি এমন এক মন্দির যা মানুষের চোখে দৃশ্যমান করেছে মহাবিশ্বের গঠন, যেখানে পাথর, জল, সূর্য আর দেবতার প্রতিটি প্রতীক মিলেমিশে এক হয়ে গেছে। আশা করি আমি বোঝাতে পেরেছি যে রাজা দ্বিতীয় সূর্যবর্মন কেন আঙ্কোরভাট মন্দির নির্মাণ করেছিলেন? অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।